তো হে হ্যালো আসসালামু আলাইকুম, Shakib Mia র পক্ষ থেকে আরেকটা নতুন my new video নিয়ে আসি। তো তোমরা অনেকে দেখছো, অনেকে রাশ দিছি, রাশে রাশে আমি হয়ে গেছি পিদা, রাশ দিয়ে হয়ে গেছি নানা। তো যাক, রাশে দিয়ে আমি পিদা হয়ে গেছি। তো এই জন্য আমি যাইতেছি জুন পুষারে। জুন পুষারে গেলে আমাদের একটা হবে, যেহেতু আমি রাশে যাই, রাশে গেলে যেহেতু এনিমি আমাকে মাইরে ফেলে, খালি টিমমেটকে বাঁচা না রাখতে পারলে মাইরে ফেলে, যাকে আমাকে বদলা বদলা করে বাইর করে দেয়, কি করে বাইর দেয়, কোনো গ্রুপে গেলে কোনো মান সম্মান নাই। এই জন্য আমি একটা পদক্ষেপ নিয়েছি, সেই পদক্ষেপটা হচ্ছে আমি জুন পুশ দিব। কারণ জুন পুশ দিলে আমাকে কেউ মনে হয় কি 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 বলে, সরি বলে, আমি জুন পুশ দিলে আমাকে কেউ কিক মারবে না আর কিছু মারবে না, কারণ আমি এখন জুন পুষার। আর ওরা জানে না যে আমি এখন নতুন জুন পুষার, আমি ওরা মনে করছে আমি পুরাতন জুন পুষার। তো ওদেরকে এমন জুন পুশ করে দিব ওরা জন্মের নাম ভুলে যাবে। তো তাদেরকে একটা প্লেয়ার আসতেছে না, তো এইখানে একটা ক্যারেক্টার নিতে বলতেছে। এই কি ক্যারেক্টার নিতে বলছে ভাই, আমি চিনি না, আমি নতুন ক্যারেক্টার নিতে চিনি না। তো এখানে একটা পেট ক্যারেক্টার নিতে বলছে। তো আমার দশ হাজার টোকেন চলে গেছে, কলিজার ভেতরে লাগছে ভাই। আচ্ছা যাক, এগুলো তো রিয়েল টাকা না, এগুলো রিয়েল টাকা হলে একটা কথা আসিল, কারণ রিয়েল টাকা হইলে নিজের মনকে সহ্য করতে পারতাম না। দশ হাজার টাকা, দশ হাজার টাকা অনেক মূল্য। দশ হাজার টাকার দা বিয়ে বাড়ি যা আছে সব কিনে লাগানো যায়, এমনকি তোমার নুনু সরি সরি সব কিছু কিনে নিতে পারো। তো এরকম জিনিস আমাদের লাগবে না। তোমার দুইটা বেশি কাইটা দাও, তুমি <clears throat> দশ হাজার, দশ হাজারকে তুমি এক লাখ টাকা মালিক হয়ে যাবে। থাক, ওটা থাকবে, ওটা লাগবে না। এদিকে কি রে ভাই, এনে প্লেয়ার দিয়ে আসতেছে না, এগুলা কি ভাই? আমরা কি রিকোয়েস্ট বাটারে কি আসবে না? হ্যাঁ, আমাদেরকে এই যে আসছে K S T B two K, বাস একে নিয়ে আমাদের খেলতে হবে। তো আমার চ্যানেলে যদি আবার কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা একটু অন করে পাশেই থেকো। তো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ম্যাচ স্টার্ট তো দিয়ে দিয়েছি, এখন জুনপুষা ক্যারেক্টার তো নিয়ে আসে। এখন আমি নামুটা নামু কোথায়? তো আমি জানি গাড়িটা কোথায় পাওয়া যায়, তো সে ট্রিকটা আমি জানি। তো এখানে নামবে, এই যে এখানে, কারণ আমি জানি এখানে গাড়ি থাকবে একশো পার্সেন্ট কনফার্ম। এখানে যদি গাড়ি না থাকে গাড়ি না নানি খালি যা, এটা জরিনা নানি খালি, এখানে গাড়ি থাকতে হবে, কেননা জরিনা এখানে গাড়ি দেবই দিব। জরিনা এখানে গাড়ি দিয়ন ছাড়া কোনো কথা নেই। এই যে দেখছো গাড়ি মার খুশি, কারণ এটা আমি বলছি যেমন আমি জানি, এটা একটা টিপস অ্যান্ড টিপস। তোমরা যদি গাড়ি না পাও তোমরা এখানে সবসময় নামরা, এই জায়গাটার ভেতরে সবসময় গাড়িটা থাকে, কারণ গাড়ি না এটা আমার জন্য অলরেডি সবার, সরি অলরেডি না, এটা সবার জন্যই রাখে। তো কোনো সময় পাইবা, কোনো সময় পাইবা না, কারণ এরা গাড়ি না আবার বাইরে বাইরে এটা বললে তো গেলাম। আচ্ছা আচ্ছা থাক, অর্ডার বল লাগবে। তো এখান থেকে গাড়িটা নিয়ে লই আর দেখালো এখানে কিছু আসেনি, এখানে কিন্তু এনিমি নামে না। তো তোমরা এখানে ভালো মতো নামা লুটপুট করতে পারো, ভালো কিছু করতে পারো, তোমরা ভালো উজ্জ্বল সফলতা উজ্জ্বল দেখতে পারো। আচ্ছা তোমরা কি নতুন প্লেয়ার? আচ্ছা তোমরা কি গ্রুপে গেলে কি তোমরা কি কিক খাও? আচ্ছা তোমরা কি গ্রুপে যাওয়ার পর তোমাদেরকে গালিগালাজ করে? হ্যাঁ, আজকে তোমাদেরকে এমন একটা টিপস জানিয়ে দেবো, তা তোমাদেরকে গালিগালাজকে তোমাদেরকে কিছু করবে না। তো তোমরা কি করবা, তোমাদের যদি গালিগালাজ করে, তুমি যদি পুরাতন প্লেয়ার হও তুমি জুন পুরুষের ক্যারেক্টার নিবা আমার মতো। তো জুন পুরুষ সরি আমার আমার কেন আমার ভাই বোন আছে আমার গাড়িটাই দেয়, তো আমি তোমাদেরকে এভাবে বলছি, তো তোমরা জুন পুষার নিতে পারো, জুন পুষার ক্যারেক্টার, কারণ জুন পুষার ক্যারেক্টার নিলে তাদেরকে অনেক সম্মান দেয়, অনেক রেসপেক্ট দেয়। তো তোমরা রেসপেক্টের সাথে তোমরা অনেক সম্মান পাবা, তোমরা মন ভরা ভালোবাসা পাবা তাদের কাছ থেকে। তোমরা যদি ভালোবাসা এনিমিতে না, এনিমি না, তোমরা প্লেয়ারদের কাছ থেকে পেতে চাও, তারপর তোমরা ভালোবাসা, তারপর যদি না পাও তাহলে আমাকে বললো, কারণ আমি আছি না। তো আমার সাথে যদি খেলতে চাও, আমার ইউআইডি আমার ইয়াতে আছে, আমার ইউটিউব বায়োতে আছে, তোমরা ওখান থেকে যায় তোমরা খেলতে পারো আমার সাথে, আমাকে কন্ট্যাক্টের সাথে খেলতে পারো। আর আমার ওখানে গিল্ড আছে, গিল্ডও ঢুকতে পারো, বুঝছো? তো এখানে আমি কিছু টোকেন কালেক্ট করতেছি, আমার এখান থেকে প্লেয়ারের দ্বারে যাইতেছি গিয়া, তো আমার প্লেয়ারের কাছ থেকে আমার টোকেনগুলো নিয়ে বক্স খুলতে হবে, কারণ বক্স না খুললে আমি কিছু পাবো না। আর বক্স না, এই তো এখান থেকে একটা চুফার মিডিয়াট পাইছি, চুফার মিডিয়ার একটা আশা ভরসা, কারণ এখানে আমার ম্যান তাদের টোকেনগুলো যোগে আমার পনেরো হাজার টোকেন দিয়েছে। এই পনেরো হাজার টোকেন দিয়ে আমি এখন কি না করবো, পনেরো হাজার টোকেন দিয়ে হারে এগুলো যদি বাস্তব হতো কোনো বলার বাহিরে আসছিল না। তো আমি নিজে ষাট হাজার টোকেন জমাই, সরি সরি ষাট হাজার না ছয় হাজার, কি আমার মুখে কেন ষাট হাজার আসছে বলে ভাই? এ ষাট হাজার টাকা যদি নিজে পাইতাম বলার বাহিরে আছে। আচ্ছা যা, সরি ষাট হাজার না ছয় হাজার, ছয় হাজার টোকেন আমি নিজে জোগাই, তারপর আমার ম্যানের না আমার টোকেনগুলো নিয়ে নিই, আমার টাকাগুলো আমি নিজে আদায় করে নিই, কারণ টাকাগুলো আদায় না করলে আবার ওই টাকাগুলো দেবে না, সরি টাকা না টোকেনগুলো। তো টোকেনগুলো নেওয়ার পর আমি উড়াদুরা বক্স খুলতে থাকি। এখন সুপার মেডিকেট পাই না কি পাই কে জানে, আমি জীবনে পাস্ট খুলতেছি। এখানে পনেরো হাজার টোকেন নিয়ে আমি এখন বক্স খোলা শুরু করে দিছি। এখান থেকে আমি সুপার মেডিকেট তো বালি পাইছি ইয়ারিনার উপলক্ষে, আহা। তো এখানে নর্মাল মেডিকেটও পাইছি বালি, সুপার মেডিকেট বারোটা আর নর্মাল মেডিকেট উনত্রিশটা। তো এখান থেকে আমার এমোগুলি ফালে দেয়, কারণ ব্যাগটা অনেক ফুল হয়ে গেছে। আর ব্যাগটা তো অনেক ফুল হলে তো হবে না, কারণ ব্যাগটা ফুল হলে তো গাড়িটা আমাকে ভালো করবে, সরি গাড়ি না এনিমি এনিমি ও আমার তো এমন তো নয়, আরে কি করবো রে, ব্যাকপ্যাকের ব্যাকপ্যাকের ক্যারেক্টারটা আনলো ভিতরে।
যাক পরের ইয়াতে ব্যাকপ্যাক আনা, ব্যাকপ্যাক আইনে কই রাখবো, আমার ফোনও নেই আমার পাশে। তো আছে দেখ, কোনো রাখা যাবে না, এটা গাইনার পিছন দিয়ে রাখতে হবে, কারণ গাইনার পিছন দিয়ে রাখলে এটা হবে, কারণ গাইনা আমাদেরকে আর পিছন দিয়ে পোত মারার জন্য বসে থাকে এখানে। সরি সরি পোত মারার। তো এখানে আমার গাড়িটা না, গাড়িটা চেঞ্জ করা লাগবে না, এখান থেকে আমি চলে যাই, বাইরে হয়ে যাই। আমার বত্রিশ, বত্রিশশো, বত্রিশশো নাকি তিন হাজার, ভাই আমি কি কি বলবো, আচ্ছা যাক, বত্রিশশো, বত্রিশশো টোকেন আছে, বত্রিশশো টোকেন নিয়ে জুন পুশ করতে যাইতেছে shakib mia। তো চলো আমাদের জুন পুশেরটা অনেক কেয়ারিং ভাবে করা যাক। তো এখানে এখানে ওমাগো হেল যেভাবে কাটতেছে, আমার নর্মাল মেডিকেট মারতে হবে। আর নর্মাল মেডিকেট রাখে তো কোনো লাভ নাই, এগুলো তো এনিমি তো করে দেয় কি করে আলাদা। এখানে নর্মাল মেডিকেট উড়া দূরা মারবো, খালি উড়া দূরা। এখন এখানকার যুগে নর্মাল মেডিকেট মারাটা অনেক ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট বুঝছো। এখানে আমার টিমমেট বলতেছে তুমি এখানে আসো, shakib mia এদিকে আসো, এদিকে আসো। আমার তাহলে সুপার মেডিকেট আছে, ও কত চিল্লাচিল্লি করা, চিল্লাচিল্লি করতেছে, এই জন্য সুপার মেডিকেট নিয়ে যেতেছি। তো এখানে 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 একটা প্লেয়ার আছে, মনে করছিলাম ধাক্কাটা দিমু না, দিমু না, কারণ আমার গাড়িটা থাইমে যাবে, মানে গাড়িটা থাইমে গেলে আবার অসুবিধা। এখানে একটা প্লেয়ার মরে যায়, আমার প্লেয়ারটি মরে যায়, ও যেটা বলছিল যে সুপার মেডিকেট লাগবো, সুপার মেডিকেট লাগবো, ওটা মরে যায়। ওটা বলতে বলতে বেটার দম শেষ হয়ে গেছে, কয় যে shakib mia লয়ে যা, লয়ে যা, লয়ে যা, লয়ে যা, লয়ে যা, লয়ে যা, এইসব কথা বলতে বলতে ভাই আর শহীদ হয়েছে ইন টোটালি। তো আমি তাকে ইন টোটালি ভাবে তাকে আবার শহীদ হতে না, আবার জীবন্ত অবস্থায় বাঁচিয়ে আনতেছি। এই যে এটা খালি সম্ভব, খালি জীবন্ত অবস্থা বাঁচানো, এটা জরিনা দেশ, খালি জরিনা দেশ না, জরিনা গেমই সম্ভব, এটা আমাদের দেশে হবে না, কারণ এই যে মৃত মানুষকে বাস্তবে আনন্দ করা সহ্য হয় না। তো যাক, এখানে তাকে রিভাইভ করে দেই। এখন তার কাছে যাইতে হবে, এখন তার কাছে যে আমার সুপার মেডিকেটগুলো নিতে হবে। সুপার মেডিকেট না নিলে তাদেরকে আমি রিভাইভ দিব কিভাবে, আমি আসল জোন পুষার হবো কিভাবে, আসল না সরি পারফেক্ট জোন পুষার হবো কিভাবে, এটার জন্য তার কাছে যাইতেছি। এই যে, যে বচ্চ, আমি এখনো জীবিত, আমি এখনো জীবিত থাকতে তোমার কোনো চিন্তা নাই, কারণ আমি যখন জীবিত থাকবো তোমরা তখন মৃত থেকে জীবিত হতেই থাকবে, কারণ মৃত থেকে জীবিত হওয়া করাটি আমার এখন কাজ এখন, বুঝছো? সরি, হুম এখানে অনেক সুপার মেডিকেট পেয়ে গেছি। এখানে ওই তো আমার গাড়ি নিয়ে যাইস না রে ভাই, হ্যাঁ এটা আমার গাড়ি এখন, এখন তুমি ওটা, ওই তো আমার প্লেয়ার নক হয়ে গেছে। হারি আমি থাকতে তোমাদের আর কি চিন্তা। আহ আচ্ছা যাক, তোমাদেরকে সামনে যায় রিভাইভটা দিয়ে দিতেছি আমি। এখানে বিমা শক্তির এখানে রিভাইভটা দিয়ে দিতেছি। ও আমার এটা আবার চিল্লাচিল্লি করতেছে, বলতেছে আরে বাইরে হও, বাইরে হও, বাইরে হও, আমার ইয়া নেই মেরিয়ে দে। আর যাক ওটা বাইরে বাইরে হইতাছি, তোমরা নো চিন্তা, নো চিন্তা। এদিকে আমি একটা ভুল করি, এখানে আমি সুপার মেডিকেট বদলে আমি নর্মাল মেডিকেট করে নিই। তারপর আমি এখানে একটা সুই মারি, আহা আমার ম্যান আবার এখানে টিপস অ্যান্ড টিপস সারা, আমি এখানে ডিমেটি সারি, ও এখানে একটা গুলার মারে। এই যে এখানে গুলাটা বাড়ানো আমার রিয়াটা হেলতে পারে। যাও, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, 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 ধন্যবাদ দিয়ে তোমাকে ছোট করবো না, সরি ধন্যবাদ তো আগে কয়ে গেছে। আচ্ছা এখন বাইর হয়ে যাব। তো এখন বাইর হওয়ার পর আমার ম্যান বলে, আমার ম্যান অনেক খুশি, আমি বাইর হয়েছি আর আমার ম্যান অনেক খুশি। বলে যে shakib mia আমি ইন্টু ডেলিভারি বাইর হয়ে গেছে। এখন বলতেছে আমাকে মেডিকেট দাও। এখানে খাড়াইছি, এই নর্মাল মেডিকেট সাতটা ফালাইছি, যা লয়ে যা, তোর মেডিকেট তোরে দিয়েছি, তোর লাগবে না, তোর মেডিকেট লাগবে না, তোর মেডিকেট লাগবে না, যা তোর মেডিকেট দিয়ে কি বাল খামুনি। এখন চার এক নম্বরে বলতেছে আমাকে ডফের সামনে নিয়ে যাও। এখন ডফের সামনে গেলেই তো এনিমি যে পাদানি দিবে কোনো বলার বাহিরে। তো আমি যাইতাছি ইন টোটালি ভাবে। তো এখানে ওই তো মনস্টার্স, আহা, এখানে তাকে ল্যান্ড করিয়ে চলে যাইতাছি। এখানে তাকে ল্যান্ড করাটা জরুরি আসছিল। এখানে আবার আমার প্লেয়ারটা আবার এই এই তো, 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 গুলালটা ফালে দিছে। কেন যে গুলালটা ফালাস, গাড়িটা ফাটাইছে, আমি তোদের জোন ফুসার রেসপেক্ট দিয়ে কথা বললে, সম্মান দিয়ে কথা বললে, ওরা আমার সাথে রেসপেক্টের সাথে সম্মানের সাথে কথা বলতেছে। আমার একটু ছেবে থাকতে হবে, কারণ আমার ছেবে থাকাটি এখন বাস্তব হয়ে গেছে। এটি হলো বাস্তব, হ্যাঁ এটাই হলো বাস্তব। তো এখানে আমার চেপে থাকতে হবে। আমার ম্যান এখান দিয়ে দূর দিয়ে যাইতেছে, আহারি আহারি, আমার ম্যানগুলি ফাইট নিতেছে, কি বর্ষা আমার উপরে। আচ্ছা ভাই, আমি যদি এখন এনিমির সামনে যদি যাই মজা যায়, এদের বর্ষা কি থাকবে? না থাকবে না, এটা তোমরাও জানো, এটা আমিও জানি, কারণ এটা থাকবে না। আচ্ছা যাক, তারা মেডিকেট করুক, তারা ফাইট নেক। আমার তো যেমন সুপার মেডিকেট আছে, আমার চেষ্টা কখনো বিফলতার ভেতরে যাবে না, আমার চেষ্টা সফলতার দিকে যাবে। তো একটা প্লেয়ার ইন টোটালি ভাবে এখন ক্লিয়ার হয়ে গেছে। তো একটা প্লেয়ার দেখতে দেখতে দেখি সাই দেখি ওই তার একটা প্লেয়ার নক হয়ে গেছে, আহা শেষও হয়ে গেছে। এখন আমার কি করার নেই, এখন আমি জোনের বাইরে যাবো না, তিনজন প্লেয়ার মরক, তারপর আমি জোনের বাইরে যাব। জোনের বাইরে এই তো তিনটা প্লেয়ার মরে গেছে। এখানে একটা ইনহেলার মারছি, এখানে I two damage খাইলো, এই যে ড্যামেজ খাই একটা মেডিকেট মারালো, সুপার মেডিকেট। এই জোন পুষা শুরু হয়ে গেছে, এই জোন পুষা শুরু হয়ে গেছে। সুপার মেডিকেট উড়া দুড়া মারতে হবে ভাই। আটটা যে সংখ্যা কাজ ছিল ভাই, আমার ফার্স্ট ফার্স্ট অফ অল ভাই, আমার ফার্স্ট অফ অল এইরকম আমি ইয়া করতেছি। তো যাক, আমি যাইতাছি যাইতাছি বন্ধু কি হয় ভাই ইয়ার, আমার আমার ম্যাম বলতেছে কয় আমি বাঁচবো না এই জোনের ভেতরে। তারপর আমি গেছি সুপার মিডিয়েট নিয়ে, আমি এখানে উড়া দুড়া সুপার মিডিয়েট মারা শুরু করেছি। এখানে আগে খাড়ে এলো, আগে খাড়ে, তারপর আমি সুপার মিডিয়েট মারতেছি উড়া দুড়া মারার পর এখানে আমার টিমের বলতেছে গাড়িটা একটু সামনে নাও। আচ্ছা তাদের কথাগুলো শুনে শোনার পর এখানে টিক্স অ্যান্ড টিক্স তাড়াতাড়ি রিভাইভটা করে দিই। আর এখানে আমি মেডিকেটটা করে নিই তাড়াতাড়ি, উফ একটা সুপার মিডিয়েট করে নিই। এখান থেকে সুপার মিডিয়েটটা করে আমি মনটা এই সুপার মিডিয়েট করানো আমার মনটা একটু শান্ত হয়েছে যে আমি জোন থেকে বের হতে পারবো। আর আমি তো উড়াধুরা সুপার মিডিয়েট মারতেছি, আমি জানি না যে আমার তো সুপার মিডিয়েট কয়টা আছে, তারপর আমি সুপার মিডিয়েট মারতেছি। মারার পর আমার ম্যান তো নামা যাইতেছে আর ছয়টা প্লেয়ার আছে। তো আমরা এই ম্যাচকে বইয়ে আনতে পারবো? হ্যাঁ আমরা এই ম্যাচ বইয়ে আনতে পারবো, কারণ আমরা চারজন ওরা দুইজন, ওরা পারবে না। এখানে একটা মেয়েদের ফাইনালি আমরা আসে বসছি, আমার ম্যানও বলছিল আমি আসে বলতে পারবো। এখানে একটা এ এ এলো ঠেলা, ঠেলা দিয়ে খেলা শেষ করে দিব। আরেকটা ঠেলা দিতে হবে। আমার টিমমেট বলতেছে যে আরেকটা ঠেলা দেন ওকে, ওকে ঠেলা দিয়ে খেলা শেষ করে দিলে তো তোর বেটা এই তো নক করে এলেছে, কেমনটা লাগে। এখানে তাকে একটু মেরে এই তো মারতেও দেয় না, কেমনটা লাগে। আমি আমার টিমমেটকে বলতেছি যে লাস্ট প্লেয়ারটা আমি মারি, তো তো ওরা বলতেছে হ্যাঁ সাকিব মেরে দাও, সাকিব মেরে দাও, ওনাকে উনি কিলটা করো, উনি কিলটা করো। তো আমি তাকে কিল করতাম যাইতাছি, মহান নায়ক জুন পুষার আসতেছে তোমাকে মারার জন্য। আমার টিমমেট বলতেছে ও এখান দিয়ে, তো এখানে আমার গ্রেনেড আছিল, এই গ্রেনেডটাকে পাঁচটা বল এখানে মারতাছি, এই যে মারতাছি, এ এ নক হয়েছে, ওই না নক হয় না, এই এই কি ভাই আমার যে এমও কয়টা আছে, এমও চল্লিশটা আছে, এগুলাতে মারতে হবে। এ মর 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 যাতা কি ভাই, কি জানি কি এমপি যাতা কি চলে না নাকি? দশটা এমও আছে, আয় রে আয় রে, এ লাগে না কি রে ভাই, এ গাত লাগে, এখন পেরে ফেল দিয়ে মারতে হবে। আরে খোদা রে, এমনটি শেষ, এ এই সময় এমনটি শেষ হওয়ার দরকার আছিল। এ কি গাত লাগে, ক্লিয়ার করে দিছে আমার ব্যানে, আবার কিলটা হলো না। যাক ব্যানে ফ্লাশ হইব একটি বাস্তব। তো আমার চ্যানেলে যদি আমার কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থেকো। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ, বাই বাই।